আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান রানিং ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন, তিনি গত 11/9/2024 চট্টগ্রাম বিশ্ববিখ্যাত হাটহাজারী মাদ্রাসায় উপস্থিত হয়েছেন। সেখানে বিশ্ববরেণ্য আলেমদের সাথে তিনি ঐক্যমত প্রকাশ করেন এবং আলেমদের সাথে শুরা বৈঠকে কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা বলেছেন। ইনশাল্লাহ আমরা তা আজকে সেগুলো আপনাদেরকে শোনাবো এবং হাটহাজারী মাদ্রাসায় 2024 ও 25 শিক্ষাবর্ষের ছাত্রদের পক্ষ থেকে তাকে সংবর্ধনা জানান। এখানে দেখতে পাচ্ছেন ডক্টর আফম খালেদ হোসেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টাই নির্বাচিত হয়, বিশেষ সংবর্ধনা। তারিখ 11 সেপ্টেম্বর 2024, রোজ বুধবার। শুভেচ্ছান্তে দাওরায়ে হাদিস 24-25 শিক্ষাবর্ষের ছাত্রবৃন্দরা। এবং সেখানে উপস্থিত হয়ে ছাত্র এবং শিক্ষকদের বিষয়ে যে গুরুত্বপূর্ণ একটা শিক্ষণীয় পরামর্শ দিলেন সেটি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন, আমি মানুষ, কাজ করতে গিয়ে ভুল হতে পারে, ফেসবুকে সমালোচনা না করে আমাকে পরামর্শ অথবা সংশোধনমূলক চিঠি লিখুন অথবা আমার সহকারীদের কাছে বার্তা পৌঁছান। এখানে আমাদের কিছু অতি আবেগী ভাইদের জন্য শিক্ষণীয় মেসেজ। হঠাৎ করে কোনো ভুল হলে তাকে সমালোচনা মাধ্যমে নয়, বরং ওনাকে এককভাবে বোঝানোর চেষ্টা করা। যদি তাতেও তিনি না বুঝেন তাহলে এমন ব্যক্তির নিকট গিয়ে অভিযোগ করা যার কাছে অভিযোগ করলে সংশোধন হওয়ার আশা করা যায়। তিনি আরও বলেন, ব্যক্তির সমালোচনা করে ব্যক্তিকে তার কাজ থেকে বিরত রেখেছে এমন ঘটনা খুবই দুর্লভ। হয়তো সে সমালোচনার দ্বারা তার অন্যায় কাজ প্রকাশ্যে করবে না ঠিক, কিন্তু গোপনে হলেও করবে। সুতরাং আর এর দ্বারা ব্যক্তিও সংশোধন হলো না, ভুলটাও স্বীকার করলো না, তাহলে সমালোচনা করে আমাদের লাভ হলো কি? উল্টো ফেতনা বাড়ানোর আশঙ্কা থাকে। তিনি আরও কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা বলেছেন, চলুন শুনে আসা যাক।
শেখুল ইসলাম হযরত আল্লামা আহমদ শফি সাহেব হাতে আমি বাইয়াত হয়েছি এবং আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবের দোয়া পেয়েছি।